তোমরা কি জানো তোমাদের এইচএস এর এক্সামে নতুন টপিক অ্যাড হয়েছে, এবং সেই টপিকটা কি? হ্যাঁ, তোমরা ঠিকই বলছো, সেই টপিকটা হচ্ছে ইমেল। এবং এই ইমেল কিভাবে লিখতে হয় বা কেমন ধরনের ফরম্যাটিং করতে হবে সেই নিয়ে তোমাদের প্রত্যেকের মনে কনফিউশন আছে। তবে কনফিউজ হওয়ার কোনো কারণ নেই। এই ইমেলটা কিভাবে লিখতে হবে এটাতে শুধু ফরম্যাট ফলো করলে তোমরা ঠিকঠাক ভাবে লিখতে পারলে এটাতে ফুল মার্কস পাওয়া যেতে পারে। এই যে পিছনে দেখো, তোমরা দেখতে পাচ্ছ এখানে বেশ কিছু ইমেলের টপিক আছে এবং এই টপিকগুলো কিন্তু তোমাদের খুব ইম্পর্টেন্ট টপিক। এই টপিকগুলোর উপর কিভাবে ইমেল লিখতে হয় সেই রিলেটেড ভিডিও কিন্তু আমাদের অ্যাপে গেলে তোমরা দেখতে পাবে। তাছাড়াও এগুলোর প্রত্যেকটা ইমেলের সলিউশন করে দেওয়া আছে, যেমন তোমাদের এই যে লিভ অ্যাপ্লিকেশন, ট্রান্সফার সার্টিফিকেট, যেটা তোমাদের এক্সাম শেষ হয়ে যাওয়ার পরে কিন্তু তোমাদের লাগবে। ইমেল টু এ ফ্রেন্ড, কোনো বন্ধুকে কিভাবে চিঠি লিখতে হবে, যেটা তোমাদের ইনফর্মাল ইমেলের মধ্যে পড়ছে। তারপর সাইবার ফ্রড, যেটা আজকের দিনে দাঁড়িয়ে বেশিরভাগ ক্ষেত্রে বেশিরভাগ দিনই কিন্তু দেখা যাচ্ছে। তারপর ব্যাংকে ব্যাংকে হয়তো নতুন খাতা ওপেনিং করবে, কিংবা হয়তো ব্যাংকে কোনো রকম ডিজিটাল ফ্রড হয়েছে, তাই জন্য হয়তো ব্যাংকের ম্যানেজারকে তোমাকে ইমেল করতে হবে। সেই ব্যাপারগুলো প্রত্যেকটা কিন্তু সলিউশন আমাদের elit অ্যাপে দেওয়া আছে। তাহলে তোমরা আর দেরি না করে আমাদের elit অ্যাপটি ডাউনলোড করো। ডাউনলোড করে নিয়ে সেইখানে এই সবগুলোর ফরম্যাট একদম সলিউশন সমেত সবকিছুই দেওয়া আছে। তোমরা ডাউনলোড করে নিয়ে প্র্যাকটিস করতে শুরু করে দাও, কারণ তোমাদের পরীক্ষাতে আর বেশি সময় নেই।